আজকের ভিডিওতে জানাবো সমুদ্রগামী জাহাজ বারো আউলিয়া সম্পর্কে। এমভি বারো আউলিয়া বাংলাদেশের একটি সুপরিচিত এবং বৃহত্তর যাত্রীবাহী জাহাজ। এটি মূলত একটি উপকূলীয় ক্রুজ শিপ যা পর্যটন এবং যাত্রী পরিবহনের জন্য ব্যবহৃত হয়। জাহাজটির পরিচিত বারো আউলিয়া নামটি কেন রাখা হয়? চট্টগ্রামের ঐতিহাসিক পরিচয়ের সাথে সম্পর্কিত। চট্টগ্রামে বারো আউলিয়া দেশ বলা হয় কারণ ধারণা করা হয় যে এখানে ইসলাম প্রচারের জন্য বারো জন সুফি সাধক এখানে এসেছিলেন। ওই ঐতিহাসিক গুরুত্ব প্রতি সম্মান জানিয়ে জাহাজটির নামকরণ করা হয়েছে এমভি বারো আউলিয়া। বারো আউলিয়া কোন কোন রুটে সেবা এবং সার্ভিস দিয়ে থাকতো? এমভি বারো আউলিয়া জাহাজটি বিভিন্ন সময় বিভিন্ন রুটে চলাচল করেছে। এর উল্লেখযোগ্য রুট হলে কক্সবাজার এবং সেন্ট মার্টিন। এটি জাহাজের সবচেয়ে জনপ্রিয় রুটেরগুলোর একটি। পর্যটন মৌসুমে এটি কক্সবাজার ইনানি ঘাট থেকে প্রবল দ্বীপ সেন্ট মার্টিন যাত্রীবাহী পরিবহন করে থাকে। একটি বিলাসবহুল পর্যটন সেবা প্রদান করে। চট্টগ্রাম থেকে ভোলা বেতুয়াতেও এটি সার্ভিস দিয়েছে কিছুদিন আগে। জাহাজটি চট্টগ্রাম থেকে ভোলা চরফ্যাশন বেতুয়া রুটে চলাচল করে। এটি ওই উপকূলীয় অঞ্চলের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ ও আরামদায়ক যোগাযোগের মাধ্যম। পূর্বে এটি টেকনাফ থেকে সেন্ট মার্টিন রুটে যাতায়াত পরিবহন করত। সুযোগ সুবিধা এবং বারো আউলিয়ায় আধুনিক ও শীততাপ নিয়ন্ত্রিত জাহাজ। এতে যাত্রীদের স্বাচ্ছন্দ্যের জন্য বিভিন্ন শ্রেণীর আসন রয়েছে। ভিআইপি ও ভিভিআইপি কেবিন, ফ্যামিলি কেবিন, বিভিন্ন শ্রেণীর চেয়ার যেমন রাজশিউলি, গন্দা শিউলি, সুন্ডে খোলা। জাহাজটি ছয়শোরও বেশি যাত্রী ধারণ ক্ষমতা রয়েছে এবং এটি কর্ণফুলী ক্রুজ লাইন দ্বারা পরিচালিত হয়। এটি একসময় বিআইডব্লিউটিসির এর অধীনে পরিচালিত হতো। বর্তমানে জাহাজটি কক্সবাজার থেকে সেন্ট মার্টিন সার্ভিস দিয়ে যাচ্ছে এবং এই বারো আউলিয়া কক্সবাজার রুটের সবচেয়ে বিলাসবহুল লঞ্চ বললেই চলে এবং চলাচলের জন্য একটি সমুদ্রগামী উপযোগী লঞ্চ এবং স্টেবল লঞ্চ বললেই চলে। এবং ভিডিওতে দেখানো হয়েছে কর্ণ তাদের নিজস্ব ডগিয়ার্ড কর্ণফুলী ডগিয়ার্ডে।